তীপ্রমতা সুপ্রম প্রদ্যুৎকিশোর দেববর্মের বোন কীর্তিসিং দেববর্মা যিনি ঝাড়খণ্ডের অধিবাসী বর্তমানে রাজ্যের পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সফল সাংসদ হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন সুদ বিজেপি দলের টিকিতে নির্বাচিত হওয়া এই সাংসদ ইতিমধ্যেই বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বে নজরে এসেছিলেন এবং অনেকেই আশা করছিলেন যে কীর্তিসিং দেববর্মাকে কেন্দ্রীয় মন্ত্রিসভার স্থান দেওয়া হতে পারে কারণ উত্তর পূর্বাঞ্চল থেকে মহিলা সাংসদের সংখ্যা খুবই কম বিশেষত জনজাতি অংশের যে চোদ্দ লক্ষ ত্রিপ্রাসারা সেই সঙ্গে সমগ্র রাজ্যবাসী আশা করছিলেন যে কীর্তিসিং দেববর্মা মন্ত্রী হতে পারেন কারণ দেব বর্মার সঙ্গে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বে যথেষ্ট সুসম্পর্ক রয়েছে কীর্তিসিং দেববর্মা রাজ্য রাজনীতিতে প্রথম পা দিয়ে ঐতিহাসিক ভোটে জয়ী হচ্ছেন বিগত লোকসভা নির্বাচনে তৎকালীন সাংসদ প্রতিমন্ত্রীর চেয়েও আরও অনেক বেশি ভোটে জয়ী হচ্ছেন ক্রমতা দলের পক্ষ থেকে যেমন আশা করা হয়েছিল যে কীর্তি সিং দেববর্মাকে মন্ত্রী করা হবে বিজেপি দলের সাধারণ স্তরের কর্মীরাও কিন্তু আশা করছিলেন যে কীর্তি সিং দেববর্মা অবশেষে এরাজ্য থেকে মন্ত্রী হবেন এবং এ রাজ্যের চৌদ্দোর ক্ষতি তীপ্রাসার ভবিষ্যৎকে সুরক্ষিত করবেন সে আসা সেই স্বপ্ন আজ সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়ে পড়েছে কেন্দ্রীয় পরিষদ গঠিত হলেও উত্তর পূর্বাঞ্চল থেকে যাদের মন্ত্রী করা হয়েছে সেই তালিকায় কীর্তিসিং দেববর্মার নাম নেই কীর্তিসিং দেববর্মার যে মন্ত্রী হওয়ার স্বপ্ন ছিল সেই স্বপ্ন আজ সম্পূর্ণভাবে বিধ্বস্ত হয়েছে মোদির হাতেই আজ মোদির হাত ধরেই ওনার সেই স্বপ্ন বিলীন হতে যাচ্ছে যদিও নিন্দুকরা বলছেন যে অদূর ভবিষ্যতে কীর্তিসিং দেববর্মাকে মন্ত্রী করা হবে তেমন আশাও নাকি কোনো কোনো নেতা দিয়ে থাকেন তবে কেন্দ্রীয় মন্ত্রিসভা স্থান পাবেন কিনা সে নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে